ধারাবাহিক বৈঠক, আন্দোলনের বার্তা। বিএনপির দায়িত্বশীল সূত্র জানায়, আট ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলার রায় ঘিরে আন্দোলনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। এই মামলায় দলীয় প্রধান খালেদা জিয়ার সাজা হতে পারে এমন আশঙ্কা থেকে আন্দোলনে নামার প্রস্তুতি নিতে সারা দেশে নেতাকর্মীদের বার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে রাজনৈতিক কৌশল নির্ধারণের জন্য ধারাবাহিক বৈঠক করছে দলটি। শনিবার রাতে দলের স্থায়ী কমিটির বৈঠক হয়। এরপর গতকাল সকালে গুলশানের কার্যালয়ে বিএনপির সঙ্গে দলের অঙ্গ ও সহযোগী সংগঠনগুলোর নেতাদের এবং রাতে বিশ দলীয় জোটের শরিকদের সঙ্গে বৈঠক করেছে দলটি। আজ সোমবার রাতে আবার বৈঠকে বসবে দলের জাতীয় স্থায়ী কমিটি। তিরিশ জানুয়ারি ঢাকায় নিযুক্ত বিভিন্ন দেশের কূটনীতিকদের সঙ্গে বৈঠক করবে দলটি। জানা গেছে, বিশ দলের বৈঠকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আন্দোলনের জন্য শরিকদের প্রস্তুতি নিতে বলেছেন। এর বাইরে চার দলীয় জোটের এক সময়কার নেতা মুফতি ইজহারুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন বাংলাদেশ নেজামে ইসলাম পার্টির একাংশকে বিশ দলীয় জোটে অন্তর্ভুক্তি নিয়ে কথা হয়। শনিবার রাতে দলের স্থায়ী কমিটির সিদ্ধান্তের আলোকে পাঁচশো দুই সদস্যের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভার প্রস্তুতিও চলছে। তিন ফেব্রুয়ারি এই সভা হতে পারে বলে দলীয় সূত্রে জানা গেছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেন, সামনে নির্বাচন, এই লক্ষ্যে রাজনৈতিক তৎপরতা বাড়ছে। আট ফেব্রুয়ারি বিএনপির চেয়ারপারসনের মামলার রায় আছে, সব মিলিয়ে দল গোছানোর প্রস্তুতির বিষয় আছে, সেজন্যই এসব বৈঠক। এদিকে দল ভাঙার হাতিয়ার হিসাবে ব্যবহার হতে পারে এই আশঙ্কায় গঠনতন্ত্রের সাত নম্বর ধারার ঘ অংশ বাদ দিয়েছে BNP. সংশোধিত গঠনতন্ত্র গতকাল রোববার নির্বাচন কমিশনে জমা দিয়েছে দলটি। বিএনপির উচ্চ পর্যায়ের একজন নেতা নাম প্রকাশ না করার শর্তে এই সংশোধনীর কথা নিশ্চিত করেন। গতকাল বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানের নেতৃত্বে তিন সদস্যের প্রতিনিধি দল প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদার কাছে সংশোধিত গঠনতন্ত্র জমা দেয়। তবে এই বিষয়ে নজরুল ইসলাম খান কিছুই বলতে রাজি হননি। বিএনপির উচ্চ পর্যায়ের একাধিক নেতা জানান, তাদের কাছে তথ্য আছে একাদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিএনপিকে ভাঙতে সরকারের একটি মহল থেকে তৎপরতা চালানো হবে। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলা রায়ের পর এই তৎপরতা গতি পেতে পারে। এই মামলায় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাজা হলে দুর্নীতিপরায়ণ ব্যক্তি দলের সদস্য পদের অযোগ্য হবেন বলে যে কথাটি গঠনতন্ত্রে আছে তা সামনে এনে ওই মহল বিএনপিতে বিভক্তি সৃষ্টির জন্য দলের একটা অংশকে ব্যবহার করতে পারে। এই আশঙ্কার কারণে গঠনতন্ত্রের সাত ধারাটি তুলে দেওয়া হয়েছে।